বাঙালি অস্মিতা এবং ভোটার তালিকা নিয়ে উদ্বিগ্ন তৃণমূল। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী বাঙালিদের হেনস্থার প্রতিবাদে ইতিমধ্যেই ভাষা আন্দোলনে নেমেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এসবের মাঝেই আবার উদ্বেগ ভোটার তালিকা সংশোধন নিয়েও। গত আঠাশে জুলাই দু হাজার দুই সালে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে সেই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রশ্ন উঠেছে, তাহলে প্রস্তুতি কি পুরোদমে নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন বাতুঙ্গে? তবে নির্বাচন কমিশনের গতি প্রকৃতিতে এটা স্পষ্ট যে বিহারের তালিকায় বিশেষ নিবিড় সংশোধন তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ শুরু হতে মধ্যেই এ ব্যাপারে বিএলও তথা বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ হয়ে গিয়েছে। আগস্ট মাসে যে কোনো দিন দুম করে সেই প্রক্রিয়া শুরু করার কথা ঘোষণা করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দলের সব স্তরের নেতাদের নিয়ে আটই আগস্ট বৈঠক ডাকলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে এই ভোটার তালিকায় নজরদারির পাশাপাশি বাংলাভাষীদের উপর বিজেপির অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন নিয়ে ফের তৃণমূল নেতা ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার দলের তরফে গোপন সার্কুলার দিয়ে সংশ্লিষ্টদের কথা জানানো হয়েছে। দলের সমস্ত সাংসদ, বিধায়ক, mayor, deputy mayor, chairman, vice chairman, সকল জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সভাপতি, কলকাতা পুরসভার সমস্ত কাউন্সিলরও ওই বৈঠকে অংশ নেবেন। সাংগঠনিক স্তরে তৃণমূল রাজ্য সভাপতি ছাড়া সমস্ত শাখা সংগঠনের প্রধান, রাজ্য তৃণমূল কমিটির সকল সদস্য, জেলা তৃণমূলের চেয়ারম্যান ও সভাপতি এবং কলকাতার সমস্ত ব্লক সভাপতিও অভিষেকের এই বৈঠকে থাকবেন। এবছরের ফেব্রুয়ারিতে নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকানোর চেষ্টা হতে পারে। সেই ভুয়ো ভোটার ধরতে বুথ স্তর পর্যন্ত নেতাকর্মীদের সজাগ থাকতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে, এটা মাথায় রাখবেন। এটা বাংলা দখল করার খেলা, টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন। অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না।
ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে।
ঠিক তারপরই গত পনেরোই মার্চ দলের সব সাংসদ, বিধায়ক, পুরসভার চেয়ারম্যান, কাউন্সিলর, জেলা পরিষদের সদস্য প্রমুখদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রক্রিয়া কিছুদিন চলে, তারপর থমকে যায়। তবে এবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে অন্য সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশ সালে মহারাষ্ট্রে বিধানসভা ভোটের আগে ভোটারের সংখ্যা চল্লিশ লক্ষের বেশি বেড়ে যায়। তাৎপর্যপূর্ণ হলেও মহারাষ্ট্রে লোকসভা ভোট আর বিধানসভা নির্বাচনের মধ্যে মাত্র ছ মাসের ফারাক ছিল, তার মধ্যেই ভোটারের সংখ্যা চল্লিশ লক্ষের বেশি বেড়ে যায়। এদিকে বিহারে বিধানসভা ভোট আসছে, তার আগে নির্বাচন কমিশন যে নিবিড় সংশোধন শুরু করেছে তাতে প্রায় সত্তর লক্ষ ভোটারের নাম ইতিমধ্যে বাদ পড়েছে। হিসাব মতো বিধানসভা পিছু আঠাশ হাজার ভোটারের নাম বাদ গিয়েছে, জানিয়ে বিরোধীরা তীব্র আপত্তি তুলছে। কমিশন অবশ্য জানিয়েছে, যাদের নাম বাদ পড়েছে তারা হয় মৃত বা অস্তিত্ব নেই বা পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে থাকে এবং তাদের দু জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে। তবে কমিশনের এই তৎপরতার বিরুদ্ধে জোরদার প্রতিবাদ জানাচ্ছে তৃণমূল। সংসদেও কংগ্রেস ডিএমকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ জানাচ্ছে।
যতদিন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় চলবে, যতদিন অন্যায়ভাবে ভোটার লিস্টের এই অসামঞ্জস্য এবং সরাসরি যারা জেনুইন ভোটার তাদের বাদ দেওয়ার চক্রান্ত চলবে, ততদিন এসআইআর এর বিরুদ্ধে, ঘুরিয়ে এনআরসি করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীদের সবার লড়াই চলবে।
Election Commission is not functioning as the Election Commission of India. Thousands and thousands of new voters, new voters. How old are they? fifty, forty-five, sixty, sixty-five, new voters. Thousands and thousands and thousands, one constituency, right? Voter deletion, voter addition, uh, new voters who, who are eighteen, who are way above eighteen. So we have caught them. Okay, and I want to send a message to Election Commission. If you think you're going to get away with this, if your officers think you're going to get away with this, you're mistaken. You're not going to get away with it.
सब कुछ तय हो ही गया है कि भाई बेईमानी करना ही है, खुलेआम बेईमानी करना है, वोटर लिस्ट से लाखों का नाम काट देना है। और यही लाखों वोटर जो थे मोदी जी को वोट दिया, कई सरकारें चुनी, तब ठीक था। अब ये अचानक से गड़बड़ कहां से हो गया? यानी सरकार के लोग आज खुद ही कह रहे थे कि भाई हम फर्जी चुन करके आए हैं और फिर से फर्जी चुन करके आएंगे। तो जब बेईमानी करना है तो हम लोग इस पे विचार कर सकते हैं बॉयकॉट करने का चुनाव। हम सब दल के लोगों से बात करेंगे। महागठबंधन चुनाव का क्या मतलब रहेगा जब लोकतंत्र में जनता ही वोट नहीं देगी।
बहुत सीरियस सब्जेक्ट है, कुत्ता का सब्जेक्ट है। वोटर लिस्ट में कुत्ता आ गया, यही प्रॉब्लम है, यही इलेक्शन कमीशन का प्रॉब्लम है, यही एस आई आर का प्रॉब्लम है। जे आदमी तो क्या, कुत्ता भी इस सिस्टम में, भाजपा का जो नई सिस्टम है, ये कुत्ता भी इलेक्शन, ये जो वोटर लिस्ट है उसमें वोटर हो जाता है। तो क्या मतलब है ये एस आई आर का? आधार कार्ड है, ये जो पैन कार्ड है, ये जो वोटर आइडेंटिटी कार्ड है, तो ये तो है। तो अभी ये एस आई आर के नाम पे भाजपा का पॉलिटिक्स करने का क्या जरूरत है? और उस, उसका नतीजा है ये कुत्ता वाला वोटर लिस्ट।
তবে জোড়াফুলের নেতারা বুঝতে পারছেন কমিশনও নাছোড়। এ ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকেও এখনও কোনো রেহাই পাওয়া যায়নি। তারপরই বৈঠক ডেকেছেন অভিষেক। গত আঠাশে জুলাই বোলপুরের প্রশাসনিক সভা থেকে বিএলওদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোনো ভোটারের নাম যেন বাদ না যায় তা দেখতে হবে। তাছাড়া এও মনে রাখতে হবে বিএলওরা রাজ্য সরকারের কর্মী। নির্বাচন কমিশন শুধু ভোটের সময় দায়িত্বে থাকবে, বাকি সময় রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব রাজ্য সরকারেরই।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
ভোটার তালিকায় সংশোধনের ব্যাপারে কমিশনের বিরুদ্ধে পাল্টা আক্রমণাত্মক অভিষেকও।
কিন্তু একটা মানুষেরও যদি ভোটাধিকার বিজেপি ভাবে যে এসআইআর এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য।
এসবের মাঝে এবার বৈঠক ডাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত মার্চেই একবার ভোটার তালিকা নিয়ে এভাবেই বৈঠক করেছিলেন অভিষেক। এবার অবশ্য কি কি বিষয়ে কথা বলবেন সেই নিয়ে দলের তরফে স্পষ্ট করা হয়নি। তবে সূত্র বলছে, ভোটার তালিকায় সংশোধনের বিষয়টি ছাড়াও পাড়ায় সমাধান প্রকল্পের ব্যাপারেও বৈঠকে আলোচনা হতে পারে। ব্যুরো রিপোর্ট, সময় কলকাতা।